দুর্গাপূজার আনন্দে মেতে উঠেছে মায়ানগরী মুম্বাই। দীর্ঘ উনআশি বছর ধরে চলতে থাকা মুখার্জি বাড়ির পূজায় এবারও বসেছে চাঁদের হাট। গতকাল ছিল সপ্তমী। এদিন নিজেদের বনেদি বাড়িতে অনেকটাই সময় কাটান রানী মুখার্জি। সেলফিও তোলেন, অতিথিদের সঙ্গে খোশমেজাজে গল্পও করেন। আরও অনেক অভিনেতা অভিনেত্রীরাও মুখার্জি বাড়ির পূজায় এসেছিলেন। ষষ্ঠীর সন্ধ্যায় একসাথে দেখা দেন রণবীর কাপুর ও আলিয়া ভাট। তাদের সঙ্গে ভরপুর আড্ডার মেজাজে ছিলেন রানী। অন্যদিকে সপ্তমীর দুপুরে হাজির বলিউড অভিনেত্রী জয়া বচ্চন। তাকে দেখে ছুটে যান অভিনেত্রী কাজল। প্রিয় মানুষকে বাড়ির পূজায় পেয়ে জড়িয়ে ধরেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে এমন দৃশ্য দেখা যায়। গম্ভীর স্বভাবের জয়া বচ্চনকে এবার কাজলের বাড়িতে দুর্গাপূজার আসরে অন্যরূপে দেখতে পেলেন সবাই। এছাড়া অষ্টমীতে দেখা যায় আরেক অভিনেত্রী টুইঙ্কেল খান্নাকে।